আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট ছাত্রদেরকে নিয়ে আজকে আমরা ছোট্ট একটি পিকনিকের আয়োজন করেছি, যেটি বনভোজন করলে চলে, মানে ছোট একটি মিনি আয়োজন। আর ছাত্রদেরকে প্রতিদিন আমরা যেভাবে নাস্তা প্রদান করে থাকি, হতে পারে আপনাদেরকে দেখানোর সুযোগ হয় না, কিন্তু আজকে আমরা একটি খোলামেলা পরিবেশে এসেছি। বাচ্চাদের মন আজকে অনেক ভালো হয়ে গিয়েছে। ওদেরকে বাইরে আমরা নাস্তা প্রদান করব, ওরা হচ্ছে অনেক খুশি থাকবে। ওদের অনেক সময় এভাবে তাদেরকে ঘোরানোর ব্যবস্থা করানো হয়, কিন্তু এটা আপনাদেরকে দেখানোর সুযোগ হয় না বিদায় আজকে আমরা একটু ছোট্ট একটা আয়োজন করেছি। এখন আমরা একজন স্টুডেন্টের কাছ থেকে আমরা ছোট্ট এক এক কলি গজল শুনবো। তুমি একটু গজল শোনো আমাদেরকে, মিয়াম আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত।
মাশাআল্লাহ, আমরা মিয়াম আব্দুল্লাহর মুখ থেকে সুন্দর একটি ইসলামী সঙ্গীত শুনেছি, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা চলে যাব খাবারের পর্বে।
আলহামদুলিল্লাহ, আমরা সব খাবারই ভালো পিওর আনার চেষ্টা করি, সব ধরনের খাবারই। আজকে হচ্ছে বাজারের সেরা মানের বার্গার এনেছি। আমাদের এখানে রেস্টুরেন্ট রয়েছে শ্বশুরবাড়ি থেকে আমরা বাচ্চাদের জন্য প্রতিনিয়তই বার্গারগুলো কিনে আসি, বাচ্চারা এভাবেই আনন্দ করে খায়। আপনারাই শুনুন ওদের মুখ থেকে। তোমাদের বার্গারগুলো কেমন হয়েছে? সত্যি মজা হয়েছে না মিথ্যা? সত্যি অনেক মজা। ওরা যাতে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, ওদের মুখ থেকে আমরা আজকে কিছু ইংলিশে ওদের তথ্য জানবো। তালহা দাঁড়াও।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Talha. My father name is Maulana Manfujur Rahman. My class grade 2. My madrasa name is Global Education Institute.